বাবা, আমার কিপটে শাশুড়ি বাড়ি নেই, মুখটা দেখি আয়না দিয়ে। বাবা, রোদে পুড়ে কি হয়েছে। হ্যাঁ, যাই একটু দই মাখি, দেখি তো ফ্রিজে দই আছে নাকি। মুখটা আমার পুরো রোদে পুড়ে কি হয়ে গেছে। আহ, দইটা মাখি ভালো করে। এটা কেটে কিচ্ছু কিনে দেয় না, যেমনি শাশুড়ি তেমনি তার ছেলে হয়েছে। বলি মা কত ক্রিম কিনে দাও, একটু ফেসিয়াল করবো, একটু করে পয়সা দাও, পার্লারে যাবো, কিচ্ছু করে না, ভালো লাগে না। যেমনি বাপ, মানে বাপ তেমনি তার ছেলে, তেমনি তার মা। আমার ছেলেটাও তেমনি হয়েছে, মানে বাবার সাথে সাথে ঠাকুমার সাথে তাল দেয়। আর একটুখানি কেউ আমাকে একটু পয়সা দেয় না, ভালো লাগে না। দূর দূর দূর।
কি করছো বৌমা?
ফেসিয়াল করছি, ফেসিয়াল।
কি দিয়ে ফেসিয়াল হচ্ছে?
ওই একটুখানি দই দিয়েছি, দই তাই
এ বাবা, আমি দইটা এনেছিলাম, আমি রোদে গরম থেকে আসি বলে ঘোল করে খাওয়া বলে, আর তুমি মুখে মাখছো।
মুখে মাখছি তো কি হয়েছে? একটুখানি যদি চিমটে দই নি, একটুখানি মুখটা কালো পুড়ে হয়ে গেছে, পুড়ে গেছে পুরো একদম বালছিটটা পড়ে গেছে। কি হলো দই মাখলে একটু?
ঠিক আছে, আমি গঙ্গায় কালকে যাচ্ছি, লাল মাটি এনে দেবো, এমনি এমনি করে ঘষবা, চকচক করবে, চকচক।
হ্যাঁ, কি অঞ্জুসি করে করে দেখো না, দাঁতগুলো দেখো, দাঁতগুলো একেবারে এরকম ফুক ফাটে গেছে একেবারে। এখান থেকে ঢুকাবো বাস, ওখান থেকে পুরো বেরিয়ে যায় দাঁতগুলো, দেখো কি অবস্থা।
তাই কি হয়েছে? ইতি তো কম হয়ে আছে বাবা।
তা একটুখানি যদি ক্রিম কিনে দাও, একটা ফেয়ার লাভলির পাতা 10টা টাকা, ফেয়ার লাভলির পাতা। তার কি হয়েছে, কি হয়েছে একটুখানি
ফেলা লেবড়ি দিয়ে কি হবে? লেবড়ি কোনো কাজে লাগবে না।
কাজে লাগবে না তো কি? কাজে লাগবে না, না আমার তো লাগবে, নিজে তো বুড়ো হয়ে গেছে, আমি একটু কচি বউ আছি, কেমন মুখটা আমার কালচিটা পড়ে গেছে।
বুড়ি হয়ে গেছে। কে বললো বুড়ি হয়ে গেছে?
হ্যাঁ যা হ্যাঁ, এত কিপটে বুড়ি, ভালো লাগে না, দূর। মনটা মুখটা একটু ফেসে কিছু করতে দেয় না, কিচ্ছু কিনে দেয় না আমাকে। বিয়ে বাড়ি যাবো, একটা কি সোনার বা কিছু নেই।
বৌমা, বৌমা,
কি হয়েছে? বাবা বাবা করবে না।
তোমার জন্য আমি একটা কানের এনেছি, কি সুন্দর।
দেখি দেখি দেখি।
এই দেখো কি সুন্দর।
ও, আমার কিপটে শাশুড়ি আজকে মোটি ফেললো কোন দিকে দেখি তো। হ্যাঁ সত্যি নতুন ব্যাগ, নিউ গোপাল জুয়েলার্স। বাবা, হ্যাঁ দুটো কানের আছে বাবা, আজকে তাও ছোট্ট হোক কি হয়েছে, দুটো সোনার কানের পরে যাবো, কত বিয়ে বাড়িতে যাবো। যাই হোক থাক যাক গিয়ে, সেই কিপটে শাশুড়ির মন বলে আছে, একটু মায়া মমতা আছে। এমা, এটা সোনা মনে হচ্ছে না, এটা তো ইমিটেশন। হ্যাঁ কি হলো, এটা ইমিটেশন তো।
কানেরটা এই ইমিটেশনের কানে এনেছি, আবার বড় বড় এ করছে। হ্যাঁ, এটা ইমিটেশনের কানের এটা। হ্যাঁ, এটা কি দূর দূর, ভালো লাগে না।
কে বললো এ কানেরটা ভালো না?
এটা ইমিটেশন।
এবি কি শোন না, আমি দোকানে গেছিলাম, আমি বললাম এটা কি কানের, ওরা বলে হিরো হোন্ডার, হিরো হোন্ডার এটা কানের।
হ্যাঁ, এটা হিরো হোন্ডা। ও, এই যে হিরে বসানো বলে হিরো হোন্ডা, এটা পুঁতি বসানো হলো।
হ্যাঁ,
বাবা বাবা, এত কঞ্জুস, একটা ইমিটেশনের কানের নিয়ে এসছে, সে আবার বলছে আবার এটা যে হিরো হোন্ডা। হ্যাঁ, এই কানের মানুষের পরে দূর দূর দূর, এই কানের মানুষের পরে ভালো লাগে না।
কি হয়েছে?
কেন কেন কি হয়েছে?
হ্যাঁ,
এটা ইমিটেশন কানে আমি পরবো না।
আরে সোনা পারলে তো চুরি হয়ে যায়, আরে হিরো হোন্ডার পারলে লোক দিয়ে এরকম পায়ে দিয়ে যাবে, এরকম সেও চুরি করবে না।
তাও মানুষের সোনা তো মানুষের একটু ইচ্ছা করে, ইমিটেশন মানুষের ইমিটেশন। আমি পরবো না এই কানের, ভালো লাগে না, আমি পরবো না, আমি সোনা ছাড়া পরবো না, বলে দিলাম আমি।
সোনা পরবে না?
না,
সোনা পরলি এখন তো ছিনতাই বেরিয়েছে, এই কানের পরলি কানেরও নিয়ে যাচ্ছে আর বউ নিয়ে যাচ্ছে। আমার তো একটা মাত্র ছেলের বউ, তো সোনা পরবে বউ নিয়ে যাবে, সোনার কানেরও নিয়ে যাবে, তো আমি কি করব লাস্টে?
আমি বাপের জন্ম তো শুনিনি যে সোনার কানের সাথে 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 বউও টেনে নিয়ে চলে যাচ্ছে, আমি জীবনে শুনিনি।
মাথায় হাত। বলে আমাকে সব রান্না করতে হবে, বলো বলো বলো, আমাকে সব রান্না করতে হবে, বলো বলো বলো। আমার তো ঘরে রান্না করতে হবে, কাজ করতে হবে, আর বউ নিয়ে যদি চলে গেল সোনার কানের জন্য, তাহলে আমার কপালে কি হবে বলো?
ভালো হবে, আমি তো বেঁচে যাবো। তোমার ছেলেকে আবার বিয়ে দেবা, ওই তাকে পরে তার সাথে কিপটেমি করো, তাকে তোমাকে দেবে এখানে। ভালো লাগে না, আমি তুলাম চলে যাবো, এই সংসার আমি করবো না। দূর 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 দূর।